আসসালামু আলাইকুম, রিয়াজউদ্দিন উড হাউসের পক্ষ থেকে আমি পারভেজ হাসান আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে প্রস্তুত হলাম। দেখেন, যারা পুরাতন বোর্ডের দাগ উঠে গিয়েছে দাগ কাটবেন ভিডিওটা দাগের জন্য। অনেকে পুরাতন বোর্ডের দাগ কাটতে পারে না, আপনারা দাগের উপর দিয়েই দাগ কাটবেন, দাগ থাকতে থাকতে। হ্যাঁ, অবশ্যই কালিটা পার্মানেন্ট হইতে হবে। হুম, দেখেন তিনি সেই দাগের উপর দিয়ে দাগগুলো কাটছে। তাহলে আপনাদের কোনো মাপের দরকার হবে না। অনেকে মাপ নিয়ে টেনশনে থাকে, যার কারণে অবশ্যই এগুলো ফলো করবেন যে দাগের থাকতে থাকতে দাগের উপর দিয়ে দাগ টেনে নেবেন। আর কালি এই যে আমরা যে মার্কারগুলো ব্যবহার করে থাকি, আপনারাও যদি মনে করেন যে সিগমা ফ্লো পার্মানেন্ট মার্কার, ভিডিওটা ক্লিয়ার না বুঝলাম না। এইভাবে আপনাদের দাগ মাপকাঠি ছাড়াই আপনারা দাগের উপর থেকে দাগ ঘুরিয়ে নিতে পারবেন।